শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন পাঁচলাইশ থানা বিএনপির সাবেক গবেষণা সম্পাদক হাফিজউদ্দিন জান্টু।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করিতেছি যে ওনাকে যে আল্লাহ বেহেশত নসিব করে এবং ওনার আদর্শ চিন্তা চেতনা নিয়ে আমরা যে রাজনীতিভাবে অগ্রসর হতে পারি এবং বাংলাদেশকে আবার গণতন্ত্র প্রবক্তা যেভাবে উনি মুক্ত করছিল এই দেশকে, এখন কর্ণধার দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আগামী নির্বাচন সুন্দরভাবে যে বাংলাদেশের জনগণ সুন্দরভাবে ভোট প্রয়োগ করতে পারে সে আশা ব্যক্ত রেখে মহান রাব্বুল আলামিনের দোয়া করতেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে ওনাকে যাতে আল্লাহ বেহেশত নসিব করে এবং বিশেষ করে চট্টগ্রাম মহানগর এবং ৮ আসনের গণমানুষের নেতা আমার প্রিয় এরশাদুল্লাহ ভাইয়ের নির্দেশনায় আজকে ২৯শে মে গণতন্ত্র প্রবক্তা জিয়া রহমান শহীদ জিয়ার মাজারে পুষ্পস্তবক অর্পণ করেন আমার প্রিয় নেতা এরশাদুল্লাহ ভাই এবং প্রিয় নেতা নাজিমুর রহমান নাজিম ভাই সহ অনেকেই অসংখ্য নেতাকর্মী ফুল দিয়ে অর্পণ করেন এবং হ্যাঁ অঙ্গ সংগঠনের প্রত্যেকটি নেতা ছিল, সবার প্রতি আন্তরিক ও ভালোবাসা রেখে আমার বক্তব্য আমি রাখলাম।
বৃহস্পতিবার বিকেলে শহীদ জিয়ার ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে তিনি এই শ্রদ্ধা নিবেদন ও শহীদ জিয়ার রুহের মাগফেরাত কামনা করেন। এ সময় পাঁচলাইশ থানা বিএনপির স্থানীয় বিষয়ক সম্পাদক মোহাম্মদ গোলাম মোস্তফা, আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি নেতা আবুল কাশেম ও পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মামুন উপস্থিত ছিলেন।
শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা কবর জিয়ারত করে আসলাম। এই উদ্দেশ্যে দোয়া মাহফিল করব, আমরা যেন আল্লাহ বেহেশত নসিব করে, এ বলে আমার বক্তব্য শেষ করলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে ওনার রুহুত মাগফিরাত কামনা করছি পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
Desk news, Progoti24tv.